আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সৌদি আরবের, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক দিন ধরে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করে আসতেছি, সৌদি আরবের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির কাজগুলা করে আসতেছি সুনামের সাথে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে কাজের ক্ষেত্রে, এবং অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলেন লোড আনলোড ফেসা এটা কি, এটাতে গিয়ে আমি অন্য যে কোনো কাজ করতে পারবো কিনা, বা নাকি আমার লোড আনলোড ফেসা দিয়েছে এই ফেসাতে আমার লোড আনলোডের কাজ করতে হবে। আবার অনেকে প্রশ্ন করেন যে আমার অফিস ক্লিনার, কিন্তু আমি তো অফিস ক্লিনারের কাজে যাচ্ছি না, আমি যাচ্ছি ফুড ডেলিভারিতে, কিন্তু আমার ভিসার মধ্যে ফুড ডেলিভারি না লিখে আমার ওখানে লেখা আসছে অফিস ক্লিনার বা লোড আনলোড। আপনারা এই জিনিসটা না বোঝার কারণে আমাদেরকে প্রশ্ন করেন। অনেকে রেস্টুরেন্টের কাজে যাচ্ছেন, কফি শপের কাজে যাচ্ছেন, বিভিন্ন ওয়ার্লিং বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা যাচ্ছেন, কিন্তু ওই ভিসার ফেসাটা উল্লেখ নাই, সেখানে লেখা আছে লোড আনলোড বা অফিস ক্লিনার বা এই ধরনের ফেসা। দুটি ফেসাই বেশি থাকে, কিন্তু আপনারা জানেন না এই দুটি ফেসাতে গেলেই আপনি কফি শপের কাজও করতে পারবেন, রেস্টুরেন্টের কাজও করতে পারবেন, এবং আপনি কাজ করতে করতে যদি আপনার ওই সমর্থ হয় তাহলে আপনি ওই দেশে দোকান দিয়ে বিজনেসও করতে পারবেন, বা রেস্টুরেন্ট দেন, বা বাকালা, বাকালা বলতে আমাদের বাংলাদেশে মুদি দোকান বলে, এই জিনিসগুলো আপনি দিতে পারবেন লোড আনলোড ক্লিনার ফেসায় গেলে। কিন্তু আপনারা যে যে কাজ জানেন এই কাজের উপরে যে ফেসা দিয়ে ভিসা আসবে এগুলি খুব খুব সীমিত। কারণ যারা ইলেকট্রিকের কাজ জানে, যদি ইলেকট্রিশিয়ান লেখা দিয়ে যদি ভিসা বের হয়, কিন্তু আপনার এই ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে। এখন আপনারাই জানেন আমাদের বাংলাদেশে ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট কয়জনেরই বা আছে, কিন্তু অনেকে দক্ষ লোক আছে সার্টিফিকেট নাই। তাহলে উনি যদি সার্টিফিকেট না দিতে পারে, উনি ভিসাটা কিনে নিয়ে আসলো, কিন্তু আপনার সার্টিফিকেটের কারণে আপনি যেতে পারলেন না, তাহলে কিন্তু এখানে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং যারা ফুড ডেলিভারিতে যাচ্ছেন, বাইক রাইডার যদি ভিসার ফেসার মধ্যে লেখা থাকে, ফেসাদার লাইসেন্স যদি আপনার না থাকে, তাহলে আপনিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনিও যেতে পারবেন না, এম্বাসি কোনোভাবে ভিসা দিবে না। এবং আপনি যদি কফি শপে যেতে চান, কফি শপের ভিসার মধ্যে লেখা থাকতে হবে কফি মেকার। এখন আপনার কফি মেকার যে আপনার অভিজ্ঞ, এটা সার্টিফিকেট দেখাইতে হবে। এই সার্টিফিকেটটা আপনি যদি লিখিত বা কোনো প্যাডের মধ্যে দেখান সেটা হবে না, এটা আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের থেকে আপনি সার্টিফিকেটটা পেতে হবে। আপনারা যারা দক্ষ লোক আছেন, ট্রেনিং সেন্টারে আপনি পাশ করে যদি আপনি সার্টিফিকেট না নিতে পারেন, তাহলে আপনার ভিসার মধ্যে যদি ওই ফেসা লেখা থাকে আপনি কোনোভাবে যেতে পারবেন না, কারণ আপনি অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট নেই। এই জন্যে আমাদের বাংলাদেশিদের জন্য ক্লিনার, লোড আনলোড ফেসা দিয়ে ভিসাগুলো ইস্যু হয় বেশি।
সৌদি আরবের। এছাড়াও মিডল ইস্ট বা ইউরোপেরও কিছু ভিসা এরকমই ইস্যু হচ্ছে, লোড আনলোড বা হেল্পার দিয়ে এই ধরনের ক্যাটাগরিতে গিয়ে আপনার সাথে যেভাবে যে কথা হবে, আপনি ওই কাজ পান কিনা বা ওই কাজ পাবেন কিনা এটা আপনাকে শিওর হইতে হবে। আপনার ফেসা যেটাই থাকুক আপনাকে শিওর হইতে হবে আপনি ওই কাজ পাচ্ছেন কিনা, আপনি যে কাজ জানেন। কিন্তু আপনার ফেসার উপরে যদি ভিসা বের হয়, আপনি যে কাজ জানেন এই কাজের উপরে অবশ্যই সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেট না হলে আপনি কোনোভাবে যেতে পারবেন না, দূতাবাস ভিসা দিবে না। তো এই জিনিসগুলো নিয়ে আপনারা আমাদেরকে অনেকে কোশ্চেন করেন। আজকের ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্য পেয়ে গেছেন। আর এছাড়াও যদি আরো নিত্য নতুন কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই সময় সুযোগ করে আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।